হ্যালো, কেমন আছেন সবাই? আবার হাজির হলাম শালুক ফুলের লাজ নাই পর্ব চোদ্দ নিয়ে। লিখেছে রাজিয়া রহমান। পুরো বাড়ি গিজগিজ করছে মেহমানে। এত বড় বাড়ি হওয়ার পরেও যেন জায়গা গুলোচ্ছে না। আজকে আফিফার গায়ে হলুদ। শুরুতে কিছুক্ষণ বাক বিতণ্ডা হলো হলুদের অনুষ্ঠান কোথায় হবে সেটা নিয়ে। আদনান চাইছে ছাদে হবে, কিন্তু ধ্রুব চাইছে নিচে বাগানে হবে। রাগে আদনানের নাক লাল হয়ে গেল। ধ্রুব কিছুতেই ছাদে অনুষ্ঠানের জন্য রাজি হচ্ছে না। অথচ আদনান ধ্রুবকে আশার জীবন থেকে সরানোর জন্য যেই প্ল্যান সাজিয়েছে তাতে ছাদে অনুষ্ঠান করা ভীষণ জরুরি। ধ্রুবর কথা হচ্ছে, বয়স্করা বারবার ছাদে ওঠানামা করতে পারবে না, বাচ্চারা ছাদে যাবে, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়, তিনতলা ছাদ থেকে নিচে পড়লে আর রক্ষা নেই, তাই আগে সচেতন হতে হবে। বিশেষ করে ধ্রুবর দাদি সীতারা বেগম ছাদে উঠতে পারবেন না। ছাদের চাইতে বাগানে জায়গা বেশি, তাই বাগানে হবে অনুষ্ঠান। আদনান ভীষণ রাগ হলো, কিছুতেই ধ্রুবর সাথে পারছে না বলে। একরোখা মানুষের মতো ধ্রুব নিজের সিদ্ধান্তে অটল। একটু পর দেখা গেল সবাই ধ্রুবর সিদ্ধান্ত মেনে নিচ্ছে। আদনানের সহ্য হলো না, চিৎকার করে বলল, আমার বোনের বিয়ে, অথচ আমার সিদ্ধান্তের কোনো দাম নেই দেখছি। কথাটা বলার সাথে সাথে আদনানের গালে সপাটে চড় পড়ল। ছোট বড় অনেকের সামনেই আদনান চড় খেয়ে লজ্জায় নীল হয়ে গেল। আদিবা বেগম বললেন, এখন মনে পড়েছে বোনের বিয়ের কথা? কই, যখন বোনের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হলো, মেহমানদারি করা নিয়ে সবাই বিপদে পড়ে গেল, তখন তো তুই পালিয়ে গেছিলি। ধ্রুব এসে সব সামলেছে, এখন আসছে এখানে মাতব্বরি দেখাতে। আশা একটা চেয়ারে বসে ফোন টিপতে টিপতে পা নাড়ছে আর খিলখিল করে হাসছে। আশার হাসির শব্দে আদনানের কাছে বিষাক্ত মনে হচ্ছে। এই মেয়েটার জন্যই তো এত কিছু। এই মেয়েটা তো ধ্রুবর দিকে নজর না দিত তবে কি আদনান এরকম উগ্র হতো? আশা আদনানের চর খাওয়া দেখে হাসছে শুধু। তারপর ডেকে বলল, অযথা কেন ধ্রুবর সাথে লাগতে চাও তুমি? আমি বুঝি না। ধ্রুব ভুল সিদ্ধান্ত নেয়নি, এটা তুমিও জানো, তবে কেন মানছ না? আদনানের ইচ্ছে হলো আশাকে খুব বাজেভাবে কিছু গালি দিতে। আদনানের কাটা গায়ে নুনে ছিটা দিতেই আশা আবারও বলল, ধ্রুব দেখে যাও, আমি একটু আগে ফোনে ভিডিও করছিলাম তোমাদের এসব। সেখানে দেখা যাচ্ছে আন্টি কি দারুণভাবে আদনানকে চড় দিয়েছে। আমি এটা ড্যাডিকে দেখাবো, ড্যাড ভীষণ হাসবে এটা দেখে। সেই মুহূর্তে আদনানের কেমন রাগ হলো তা শুধু আদনান জানে। মনে মনে বলল, ধ্রুব ধ্রুব করে মুখের ফেনা তুলছিস, অপেক্ষা কর, আজ রাতেই ধ্রুব চক্কর থেকে তোকে বের করে আনবো। ধ্রুব কিছু বলল না। সবাই মিলে হলুদের স্টেজে সাজালো, প্যান্ডেল সাজালো কাঁচা ফুল আর মরিচ বাতি দিয়ে। আশা অবাক হয়ে দেখছে আস্তে আস্তে সাদামাটা একটা প্যান্ডেলের রূপ কীভাবে বদলে যাচ্ছে। আদনান নিজের মামাতো খালাতো ভাই পাঁচ ছয় জনকে ডাকলো। নিজের রুমে গিয়ে বিদেশ থেকে আনা ড্রিঙ্কের বোতল বের করে ওদের সামনে রাখলো।
উঠতি বয়সের ছেলে ওরা, দেখে ঝাঁপিয়ে পড়বিল টেস্ট করার জন্য। আদনান দিল না, হেসে বলল, আগে আমি যেভাবে বলছি সেভাবে কাজ করতে হবে। আমার প্ল্যান সাকসেসফুল হলে এই বোতল সব তোদের জন্য। এগুলো একেবারে অরিজিনাল, আসল টেস্ট পাবি। কত ঝামেলা করে লুকিয়ে এনেছি দেশে জানিস তোরা। সবাই রাজি হলো আদনানের কথায়। গুটি হিসেবে আদনান শাপলাকে টার্গেট করলো। সন্ধ্যা হতেই সারা বাড়ি চিকচিক করতে লাগলো মরিচ বাতির নানা রঙের আলোতে। আশার ভীষণ ভালো লাগছে এসব দেখতে। এসব সাধারণ জিনিসের মধ্যেও আশার নতুনত্ব খুঁজে পাচ্ছে। বাড়ির বাইরে তিনটি গেট লাগানো হয়েছে। অনেকটা পথ মরিচ বাতি দিয়ে সাজানো হয়েছে। বিকেলে বাড়ির সামনে রাস্তার দুই পাশের গাছগুলো লাগানো হয়েছে। আশার এত আনন্দ লাগছে এসব দেখে। নানা রকম ফল কেটে বিভিন্ন ডিজাইন করা হচ্ছে। শালুক বসে বসে এসব কাটছে, অন্যদের দেখিয়ে দিচ্ছে। একটা ফলের চেহারা কেমন করে রূপ ধারণ করছে তার সবটা ভিডিও করলো আশা। সাতটার দিকে আফিফার শ্বশুর বাড়ি থেকে মেহমান এলো আফিফাকে হলুদ লাগাতে। সবাই মিলে হইচই নাচ গানে পুরো অনুষ্ঠান মাতিয়ে রেখেছে। আশা নিজেও সবার সাথে তাল মিলিয়ে নেচে চলেছে। শালুক নাচতে পারে না, তার ভীষণ মন খারাপ হলো। নয়না আপার শাপলা মিলে কি সুন্দর করে নাচলো। তাদের সাথে ধ্রুবও যোগ দিয়েছে একটু পর পর। শালুকের ইচ্ছে করলো নাচতে, কিন্তু লজ্জায় গেল না। আদনান এসে শালুকের পাশের চেয়ারে বসে বলল, কি খবর শালুক রানী? চমকে উঠল শালুক আদনানের কথায়। তারপর বিরক্ত হয়ে গেল হঠাৎ আদনানকে তার পাশে বসতে দেখে। ভুরু কুঁচকে বলল, কি হয়েছে? আদনান ফিসফিস করে বলল, আমাকে এড়িয়ে চলছিস মনে হয় তুই? আমার সাথে তো দেখছি কথাই বলতে চাস না, তার উপর কিছু বললে ছ্যাঁত করে উঠিস। শালুক ঠোঁট বাঁকিয়ে জবাব দিল, আপনার সাথে কথা বলতে হবে এরকম কোনো কমিটমেন্ট কখনো ছিল বলে তো আমি জানি না। আদনান বলল, ভাব দেখাচ্ছিস নাকি? শালুক আদনানের দিকে তাকালো, তারপর বলল, ভাব দেখাতে হলেও একটা কারণ লাগে। আমি আপনাকে ভাব দেখাতে যাব কোনো কারণে, আপনি কে? আদনান অবাক হয়ে গেল শালুকের কথায়। শালুক এভাবে কথা বলছে কেন? শালুক তো এত চালাক ছিল না। আদনান নয় ছয় যা বুঝিয়ে দিত তাই তো বুঝতো। হঠাৎ করে কি বড় হয়ে গেল নাকি? তীক্ষ্ণ দৃষ্টিতে আদনান তাকালো শালুকের দিকে। শালুকের নাকের ডগা তিত্তির করে কাঁপছে। হালকা গোলাপি রঙের লিপস্টিক দেওয়া দুই ঠোঁটে ভীষণ কোমল আর মোহনীয় লাগছে। মুখখানা ফুটে উঠেছে কোমলতা, একেবারে মাখনের মতো নরম যেন শালুক। আদনান শালুকের হাতের দিকে তাকালো। হাতে মেহেদি দেওয়া, ফর্সা হাতে মেহেদির খয়েরি রং কি সুন্দর লাগছে। এর চাইতে সুন্দর কোনো দৃশ্য আদনান যেন আগে দেখিনি। আজ নতুন করে শালুককে আবিষ্কার করলো আদনান, আর তাতেই অবাক হলো। হঠাৎ করে ধ্রুব এসে শালুকের হাত ধরে টেনে নিয়ে গেল স্টেজে। আনাড়ি শালুক নাচের কোনো মুদ্রা জানে না। হাত পা ছুঁড়ে চেষ্টা করলো সবার সাথে তাল মিলাতে। আদনান তাকিয়ে দেখলো সবটা। আজকাল ধ্রুবকে তার ভীষণ হিংসে হয়। সবাই কেন ধ্রুবর প্রতি ইমপ্রেস হচ্ছে? এই যে শালুক এতক্ষণ আদনানের সাথে কথা বলছিল বিরক্ত হয়ে, সেই শালুকের মুখে এখন লজ্জার হাসি। লাজুক ভঙ্গিতে শালুক হাসছে আর ধ্রুবর সাথে তাল মেলাচ্ছে। কেন, কি আছে ধ্রুবর মাঝে?
যেমন করে পোকারা ছুটে যায় আলোর দিকে, তেমনি মেয়েরা ধ্রুবের দিকে ঝুঁকে পড়েছে। অথচ ধ্রুবর চাইতে আদনানের গায়ের রং ফর্সা। তবে কেন মেয়েরা সুন্দরের কদর না বুঝে শ্যামবর্ণ ওই ধ্রুবকে পছন্দ করছে? হলুদের অনুষ্ঠান শেষ হলো রাত সাড়ে বারোটার দিকে। ধ্রুব চলে যেতে চাইল, কিন্তু পারল না। আদনান সন্ধ্যাবেলায় আফিফাকে বলে দিল এক ফাঁকে ধ্রুবকে যাতে যেতে না দেয়। ধ্রুব চলে গেলে তো বিয়েতে নাও আসতে পারে, একেবারে রেখে দিতে পারলে ওর রাগ কমে যাবে। সেই কথা মনে রেখেই আফিফা কেঁদে চলেছে ধ্রুব চলে যাবে শুনে। ধ্রুব দেখল শালুকও মুখ কালো করে দাঁড়িয়ে আছে একপাশে। ধ্রুব জানে ভয়ে শালুক কিছু বলতে পারছে না। আফিফার এরকম কান্না দেখে সেই মুহূর্তেই ধ্রুব বলল, থেকে যাবে। শালুকের মুখের অন্ধকার কেটে গেল। মেহমানে সবার রুম ভরে গেছে। শাপলা, শালুক, আশা এক বিছানায় শুয়েছে। ইদানিং আশার সাথে শালুকের ভালো সম্পর্ক হয়ে গেছে। শালুক জানে আশার এখানে কোনো দোষ নেই, অযথাই মেয়েটাকে অপছন্দ করার কোনো মানেই হয় না। সবাই শুয়ে পড়েছে, বিয়ে বাড়ির কোলাহল থেমে গেছে। নিচে বাবুর্চিরা তাদের কাজ করছে। রাত দুটোর দিকে শাপলার রুমে এসে আদনান একটা বিরিয়ানি প্লেট শাপলার হাতে দিয়ে বলল, ধ্রুব আসার পর থেকে কিছু খায়নি শাপলা, ওকে দিয়ে আসতে বলেছে মা। শাপলা লজ্জা পেল কিছুটা। এমনি ধ্রুবকে দেখলে তার মধ্যে ভীষণ আইনিজি লাগে। ধ্রুবর প্রতি অন্যরকম একটা ফিলিংস একসময় জন্মেছে বলে শাপলা নিজেই লজ্জা পায়। এজন্য ধ্রুবর সাথে খুব একটা কথাও বলে না। আদনান চলে যেতেই আশা বলল, শাপলা আমার চুল তোমার মতো করে বেঁধে দাও না প্লিজ, শালুককে পাঠাও। শাপলা স্বস্তি পেল শুনে। তারপর শালুককে পাঠালো ধ্রুবের রুমে। ধ্রুব রুমে আদনানের কাজিনরা ঘুমোবে। ধ্রুবকে আদনান ছাদের রুমে ঘুমাতে বলল। বিরিয়ানির প্লেট নিয়ে শালুক ছাদে চলে গেল। আদনান অপেক্ষা করেছে ধ্রুব আর শাপলাকে জড়িয়ে একটা গুজব ছড়ানোর, যাতে করে আশা ধ্রুবকে খারাপ ভাবতে বাধ্য হয়। শালুক দরজায় নক করে ধ্রুবকে ডাকলো। ধ্রুব সবেমাত্র শুয়েছে, তন্দ্রা এসেছে সবে। এই সময় শালুকের ডাক শুনে উঠে বসলো। তারপর বিরক্ত হয়ে দরজা খুলল। শালুক ভেতরে আসতে ধ্রুব দরজা লাগিয়ে দিল। শালুক বারবার ধ্রুবকে খেতে বলছে, কিন্তু ধ্রুব খাচ্ছে না। বিরক্ত হয়ে শালুককে খাবার নিয়ে যেতে বলল। এরই মধ্যে কারেন্ট চলে গেল। বিয়ে উপলক্ষে জেনারেটর আনা হয়েছে, তাও চালু করছে না। শালুককে ভয় করতে লাগলো অন্ধকারে। ছাদে যেন কেউ ধূপধাপ করে হেঁটে বেড়াচ্ছে। ভয়ে শালুক ধ্রুব হাত চেপে ধরল। ধ্রুব বিরক্ত হয়ে বলল, হাত ছাড় না, আমি দেখি মোমবাতি আছে কিনা ড্রয়ারে। শালুক হাত ছাড়ল না, বলল, এক হাত দিয়ে খোঁজো, আমার ভয় করছে। নিজের ফোনটাও খুঁজে পাচ্ছে না ধ্রুব অন্ধকারে। হাতে হাতে টেবিলের কাছে চলে গেল, কিন্তু ড্রয়ারে মোম নেই। ধ্রুব অবাক হলো, ড্রয়ারে এসে মোম রাখে সবসময়, কে নিল মোমবাতি তাহলে? হঠাৎ করে বাইরে কয়েকটা ছেলের শোরগোল শোনা গেল। ধ্রুব রুমের দরজা বাইরে দিয়ে বন্ধ করে দিল ওরা। তারপর চেঁচামেচি শুরু করে দিল। ধ্রুব হাতের ফোন বের করে ফ্ল্যাশ লাইট অন করলো।
দেখলো ঘেমে গেছে শালুকের সারা শরীর ভয়ে। দরজা খুলতে চেয়েও ধ্রুব পারল না। বুঝতে পারল বাইরের দিক থেকে বন্ধ করা দেওয়া হয়েছে ছিটকিনি তুলে। ধ্রুব বুঝতে পারল কিছু একটা ঝামেলা হতে চলেছে। বাইরে কয়েকজন মুরব্বী এসে হৈ হৈ শুরু করে দিল। সবার চিৎকার। ধ্রুবর বাবা চাচারা সবাই ছাদে এলো আদনান সহ। একটা ছেলে বলল, আমরা ছাদে এসেছি এমনি হাঁটতে, এসে শুনি এই রুমে থেকে দুইজন ছেলে মেয়ের কথা শোনা যাচ্ছে, বাজে শব্দ আসছে। আদনান জিজ্ঞেস করলো, ভেতরে কে আছে? ছেলেটা বলল, জানি না কে আছে, আমরা খারাপ কিছু বুঝতে পেরেই দরজা বন্ধ করে দিয়েছি বাইরে থেকে, ওরাও রুমটা অন্ধকার করে রেখেছিল। মুরব্বী একজন বলল, নিশ্চয়ই ভেতরে কেউ আকাম করছে। আদনানের এত আনন্দ হলো, সবার সামনে মহান সাজা ধ্রুব আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। কারেন্ট চলে এলো সেই মুহূর্তে। দরজা খুলতে ভেতর থেকে শালুক আর ধ্রুব বের হয়ে গেল। আদনান চমকে উঠল শালুককে দেখে। সে তো শাপলাকে পাঠিয়েছিল, তবে শালুক এলো কিভাবে? মুহূর্তে কানাঘুষো শুরু হয়ে গেল। খবর আগুনের মতো খুব দ্রুত ছড়িয়ে পড়ল সারা বাড়িতে। কয়েকজন রংচং মাখিয়ে রসিয়ে বর্ণনা করল। ধ্রুব আর শালুক দুজন সবাই শুয়ে পড়ার সুযোগে ছাদের ঘরে গিয়ে খারাপ কাজ করেছে। শালুকের ব্যাপারটা বুঝতে কিছুটা সময় লাগলো। তারপর বুঝতে পেরে শালুক হতভম্ব হয়ে গেল। কেউ কেউ বলল, বাপের মতো চরিত্র হইছে, বাপে যেমন হিন্দু মেয়ে বিয়ে করেছে, ছেলেও তেমনই চরিত্রহীন হয়েছে। পৃথিবীর সব বাসা যেন ধ্রুবের কাছে এসে নির্বাক হয়ে গেল। এই ঘৃণ্য অপবাদের জবাব ধ্রুব কী দিয়ে দেবে তাই ভেবে পেল না। ধ্রুবর মাথা কাজ করলো না হঠাৎ করেই। শুধু অপলক তাকিয়ে রইল শালুকের দিকে। কিছুক্ষণ পর ধ্রুবর মাথায় বুদ্ধি আসতে ধ্রুব কিছু বলতে চাইল, কিন্তু নুরুল ইসলাম সাহেব ধ্রুবকে কথা বলতে নিষেধ করলেন। নাতির হাত চেপে ধরে বললেন, তুমি হয়তো প্রমাণ করে দিবা সব মিথ্যা, কিন্তু তাতে তো তোমার বদনাম থাকবে না। কিন্তু পাঁচ বছর পরেও আমার ছোট বুবুরে বিয়ে দিতে গেলেও লোকে কইব এই মায়ের চাচাতো ভাইয়ের লগে খারাপ সম্পর্ক ছিল, দাগ থেকে যাব আমার ফুল শালুক ফুলের গায়ে। ধ্রুব শালুকের হাত শক্ত করে ধরে বলল, আমার কাছে প্রমাণ আছে দাদা। নুরুল ইসলাম সাহেব বললেন, সবাই সব দেখব, বিশ্বাস করব, তারপরও আবার আমার শালুকের নিন্দা করব, ওরে খারাপ বলতে কেউ দুবার চিন্তা করব না। শালুকের বাবা মা দুজনে হতভম্ব, সে সাথে হতভম্ব শাপলা আশা নয় না দিবা। নুরুল ইসলাম সাহেব বললেন, শালুকের জন্য তোমার চাইতে ভালো পাত্র অন্য কেউ হবে না। হাসনা বেগম উঠে বললেন, কাজে ডেকে আনো, এখনই ওদের বিয়ে দেব। নিশ্চুপ পাথরের মূর্তির মতো শালুক বসে রইল নির্বাক হয়ে। সেই রাতেই কাজে এলো, দুজনের বিয়ে হলো। হতবাক শালুক নিজেও বুঝতে পারল না তার অপরাধ কী ছিল। ফজরে আজান হচ্ছে চারিদিকে, কেউ ঘুমায়নি সারা রাত আর। ধ্রুব ছাদে এসে ছেলেগুলোকে ডেকে আনলো। তারপর সবাইকে ছাদে বসতে বলে শালুকের হাত ধরে ছাদের সেই রুমে নিয়ে নিজের ল্যাপটপ বের করে আনলো। দাদার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে দাদা, তবুও আমি শালুকের বদনাম হবে বলে এইভাবে বিয়ে করে নিয়েছি আপনার মুখের দিকে তাকিয়ে। এবার এই সিসিটিভি ফুটেজ দেখুন, ক্যামেরা লাগিয়েছে সেদিন আমার রুমে আমার অনুমতি ছাড়া দিব্যর আম্মু কারো একটা ছবি লাগিয়েছিল বলে, যাতে কেউ আমার রুমে আমার অনুপস্থিতিতে আর এরকম কিছু করতে না পারে, যা আমার রাগ হওয়ার কারণ হয়। এবার আপনি দেখুন ক্যামেরায়, আদনান ভাই আমার রুম থেকে সব মোমবাতি নিয়ে গেছি বিকেলে, দেখুন। এই দেখুন শালুক এসেছিল আমার জন্য খাবার নিয়ে, তখন কারেন্ট চলে যায়, তাই রুম অন্ধকার হয়ে যায়। আমার রুমে থাকা মোমবাতিও কেউ সরিয়ে ফেলে, এজন্য রুমে অন্ধকার হয়ে যায়। তারপরও আমি ফোনে ফ্ল্যাশ লাইট অন করে রাখি। এবার ওদের জিজ্ঞাসা করেন কেন এরকম মিথ্যে বলেছে, তা না হলে দাদা আমার চাইতে খারাপ কেউ হবে না, সবকটাতে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। ধ্রুবর তীব্র রাগ দেখে সবাই সত্যি বলে দিল। আদনানের কথা মতো ওরা ছাদের রুমে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে। আদনান তাদের বলেছে এই বাগানে লুকিয়ে থাকতে। তারপর এই রুমের লাইট অফ হয়ে যেতে যেন দরজা বন্ধ করে দিয়ে চেঁচামেচি শুরু করে দেয়, তাহলে বিদেশ থেকে আনা বোতল ওদের দেবে। মেইন কালপ্রিট আদনান জানতে পেরে সবাই হতবাক হয়ে গেল। হাসনা বেগম কেঁদে ফেললেন শুনে, তেমনি হতভম্ব হলেন আদিবা বেগম। তার ছেলেতে এতটা নিচে নেমে গেছে ভাবতেই তার অবাক লাগছে। নিজের আপন চাচাতো ভাই বোনের সম্পর্কে এরকম মিথ্যা অপবাদ দিল সে। এভাবে ফেসে যাবে আদনান নিজেও ভাবতে পারেনি। বিশেষ করে শাপলার জায়গায় শালুককে দেখে আদনান সবচেয়ে বেশি শখ পেয়েছে। ধ্রুব কারোর সাথে কোনো কথা বলল না। শালুকের সামনে গিয়ে বলল, আজ থেকে তুই আমার স্ত্রী শালুক, তোর সব দায়িত্ব আজ থেকে আমার। আমি চাচ্ছি না আর এক মুহূর্তে এখানে থাকতে। তুই কি যাবি আমার সাথে এখান থেকে? এখানে থাকলে তুই ভালো থাকবি না শালুক। রাগে অভিমানে যন্ত্রণায় শালুকের বুক ভারী হয়ে গেল। নিচের দিকে তাকিয়ে বলল, যাব আমি তোমার সাথে। কেউ আটকাতে পারল না আর। শালুকের হাত ধরে এক কাপড় বের হয়ে গেল ধ্রুব। পিছনে রেখে গেল এক বুক যন্ত্রণা, অভিমান। শালুক ফুলের লাজ নাই এই পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। তো যারা আগের পর্বগুলো শুনে নেননি এখনও, চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি শুনে নিন। দেখা হবে পরবর্তী আরেকটি পর্ব নিয়ে।